ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লক্ষ্মীপুরে মেঘনা উপকূলীয় এলাকায় ক্ষতিগ্রস্ত 400 পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 9 জুলাই বিকেলে লায়ন্স ক্লাব অব বাংলাদেশের ব্যানারে কমলনগর উপজেলার হাজিরহাট ও নদী তীরবর্তী নবীগঞ্জ বাজারে উপকারভোগীদের মাঝে এসব বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের জেলা 315 B2 এর governor Asaduzzaman, first vice governor Shahadat Hossain, PDG ABM Anwarul Based, regional chairperson Jafar Iqbal, AKM Neamatullah Babu, Sheikh Kamal, Masum Billah, treasurer HM Nurul Haque, ব্যবসায়ী Abdul Karim, regional chairperson Aham Mostakur Rahman, Lions Club of Lakshmipur সিটির president Habibur Rahman Sabuj, vice president Jasimuddin Mahmud, secretary advocate Mahir Asab, Lions Ismail Hossain, Lions Club of Lakshmipur central vice president Humayun Kabir, Raju Ahmed ও মাকসুদুর রহমান প্রমুখ। লায়ন্স ক্লাবের জেলা 315 B2 এর গভর্নর আসাদুজ্জামান বলেন, রিমেলে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহত্তর নোয়াখালীর তিনটি জেলায় আমরা 1000 পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। এর মধ্যে লক্ষ্মীপুরের কমলনগরে প্রায় 400 পরিবারকে চাল, ডাল সহ বিভিন্ন ধরনের খাদ্যপণ্য দেওয়া হয়েছে।
আমরা আন্তর্জাতিকভাবে যে সহযোগিতা পেয়েছিলাম রিমেল ক্ষতিগ্রস্তদের জন্য, তা আমরা আজকে বিতরণ করতে এসেছি। আমরা বৃহত্তর নোয়াখালী এবং লক্ষ্মীপুরে তিন জায়গায় আমরা বিতরণ করলাম। তাতে আমাদের 1000-এর বেশি পরিবারকে আমরা শুকনো খাবার, খাবার স্যালাইন এবং কিছু মেডিসিন দিয়েছি এবং খাদ্য সামগ্রী বলতে তাই বোঝাচ্ছে। এবং এখানে আমরা এসেছি লক্ষ্মীপুরের লাস্ট প্রোগ্রাম আমাদের, এখানেও প্রায় 4 শতাধিক পরিবারকে আমরা বিতরণ করলাম। প্রায় এক একজনের 20 কেজির উপরে আমাদের খাদ্য সামগ্রী পেয়েছেন, বিভিন্ন ধরনের চাল, ডাল, তেল, লবণ, আলু, পেঁয়াজ, আর অনেক কিছু, চিনি এবং ওর স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। আমাদের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা চেষ্টা করব কোনো পার্মানেন্টলি এখানে কিছু করা যায় কিনা।
ক্লাবের ফার্স্ট ভাইস গভর্নর শাহাদাত হোসেন বলেন, লায়ন্স ক্লাব আন্তর্জাতিক সেবা সংগঠন। বিশ্বের প্রায় 200 দেশে ক্লাবের উদ্যোগে মানব সেবায় কাজ করা হচ্ছে। পরিবেশ সহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করছি।
আপনারা জানেন, লায়ন্স ইন্টারন্যাশনাল বিশ্বের প্রায় 200-র উপরে দেশে আমাদের এই আন্তর্জাতিক সেবা সংগঠন মানব সেবায় কাজ করে যাচ্ছে। আমাদের এই সংগঠনটি পাঁচটি কজের উপর আমরা বর্তমানে কাজ করছি। আমরা এনভায়রনমেন্টের উপর কাজ করছি, ইয়ুথ নিয়ে কাজ করছি, আমরা হাঙ্গার নিয়ে কাজ করছি, ডায়াবেটিক্স নিয়ে কাজ করছি, পেডিয়াট্রিক ক্যান্সার নিয়ে কাজ করছি, ভিশনের উপরে কাজ করে থাকি। এর এই ধারাবাহিকতায় লায়ন্স ক্লাবস ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন থেকে আমাদের আজকের এখানে যে আয়োজন, সেটি ছিল আমাদের emergency grant relief distribution program. আমরা সকাল থেকে প্রায় চারটি স্পটে, আর ইতিমধ্যে জেনেছেন, মাননীয় জেলা গভর্নর বলেছেন, সহস্রাধিক পরিবারের মাঝে আমরা খাবার, খাদ্য সামগ্রী বিতরণ করেছি।
আশা করি আমরা এই যে একদম যেটা একদম রুরাল এরিয়া বলে, যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি একদম মেঘনার পাড়ে, এটা কমলনগর উপজেলার নবীগঞ্জের এই
উপজেলার নবীগঞ্জ
বাজারের হাটে
বাজারে হাটে আছি আমরা। এখানে পাশেই দেখছেন মেঘনা নদী, এখানেই ক্ষতিগ্রস্ত হয়েছিল এই যে রিমেল হয়েছিল, রিমেলের যে প্রাদুর্ভাব, এখানে অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছিল।
নদী গঙ্গা।
আশা করি লায়ন্স ইন্টারন্যাশনাল থেকে আপনাদের যদি সহযোগিতা থাকে, লায়ন্স ইন্টারন্যাশনাল থেকে আমাদের এই কর্মযজ্ঞ অব্যাহত থাকবে।
রিজিওনাল চেয়ারপারসন আহম মোস্তাকুর রহমান বলেন, লক্ষ্মীপুরের উপকূলীয় এলাকা কমলনগরের রেমালে ক্ষতিগ্রস্তদের মাঝে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করেছি। এর আগেও সামাজিক ও মানবিক বিভিন্ন কর্মকাণ্ড করেছে Lions Club of Lakshmipur City. আশা করি ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে।
আমাদের লায়ন ইন্টারন্যাশনাল বাংলাদেশ 315 B2-র পক্ষ থেকে এখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হয়। মূলত রিমেল ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত লোকদেরকে তালিকা করা হয়। আমাদের এই নোয়াখালী অঞ্চল, নোয়াখালীর হাতিয়া এবং আমাদের এই অঞ্চলে কয়েকটি জায়গায় আজকে ত্রাণ বিতরণ করা হয়েছে। ৮ শতাধিক আমরা প্যাকেট করেছি। এটা ছাড়াও প্রায় ১,০০০ লোকের মধ্যে আমাদের এই ত্রাণ বিতরণ করা হয়। এক একটি প্যাকেটে আমাদের ১,৫০০ টাকার মতো খরচ হয়েছে। আমরা এটা লায়ন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে এই এলাকার চাহিদা অনুযায়ী আমাদের লায়ন 315 B2-র পক্ষ থেকে আবেদন করা হয়েছে এবং ইন্টারন্যাশনালি এই এলাকার জন্য ডোনেশন করা হয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত মানুষের কাছে সে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি আজকে।
যে লায়ন্সের যেই প্রোগ্রামটা এখানে আপনারা সাকসেস করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ত্রাণ দিয়েছেন আপনারা, এই এলাকার মানুষ উপকৃত হয়েছে। এখানে প্রায় 300 350 লোক আজকে ত্রাণ পাচ্ছে এই নবীগঞ্জ বাজারে। আমি এই জন্য আমার পক্ষ থেকে লায়ন্স ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই।
লায়ন্স ক্লাব লক্ষ্মীপুর সিটি এবং লায়ন্স ক্লাব লক্ষ্মীপুর সেন্ট্রালকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা অনেক কষ্ট করে আজকে আপনারা এই তিন জায়গায় যে ত্রাণ বিতরণ করছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।